awami league এরম একটা দল, আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসে। যদি একবার আন্দোলন করে, তা আপনারা তো কেউই যে বা যারা সরকারি চাকরি করতেছেন আপনাকে মন্ত্রণালয় খুঁজে পাবেন। এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। এই awami league, bnp, জামাত এই তিনটে দল বাংলাদেশে না রাখাটাই বেটার। কোথাও আওয়ামী লীগের লোক, কোথাও সেনাবাহিনী, কোথাও পুলিশ, চতুর্পাশে আটকাইছে।
বিএনপির কথায় কোনো ভ্যালু দিচ্ছেন না ডক্টর মিজানুর রহমান আজহারি। বিএনপির বক্তব্যের বিরুদ্ধে মিজানুর রহমান আজহারি কঠিন অবস্থান নিলেন।
রাজনীতির মাঠে নামছে ছাত্ররা। দীর্ঘদিন যাবৎ যে আলোচনা ছিল সে আলোচনা এখন বাস্তবতায় পরিণত হতে যাচ্ছে, এমনকি আর 2-3 দিন পরেই একটা বড় ধরনের চমক দেখতে যাচ্ছে বাংলাদেশ। ওই চমকের পাশাপাশি আরো একটা চমকপ্রদ খবর হচ্ছে, ছাত্রদের যে রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে তারা 300 আসনেই
একটা দেশ স্বপ্ন দেখে সময়ের সাথে সাথে উন্নয়ন হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, কিন্তু এই দোহারে আমাদের অপ্রিয় পীর দরবেশ।
মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন ও যুদ্ধ বন্ধে ট্রাম্পের এত দৌড়ঝাঁপ কেন?
7 কলেজের শিক্ষার্থীদের সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা, যুগান্তরের রিপোর্ট। এটা আমার ধারণা যে খুব সুন্দরভাবে একটা সমাধান হয়েছে।
বহু জায়গায় দেখতে পাচ্ছি, বহু মন্ত্রণালয়, মনে হচ্ছে এটা যেন একটা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ছায়া সেখানে বেশি প্রসারিত, বেশি প্রলম্বিত। কেন কেন এই বিষয়টি? আমরা ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে সরকার, ফখরুদ্দিনের যে সরকার, সেটাকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার।
রামপুরায় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়েছে, সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে।
আগামী 26শে মার্চ একযোগে আওয়ামী লীগের কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন। যেই নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যেই প্রতিবেদন ছাপানো হচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য বা
24 ঘন্টার মধ্যে অন্যান্য দাবি মানা না হলে নিউ মার্কেট থানা ঘেরাও এবং সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়ি চলতে না দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছে সাত কলেজের শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিএনপির কথায় কোনো ভ্যালু দিচ্ছেন না ডক্টর মিজানুর রহমান আজহারি। বিএনপির বক্তব্যের বিরুদ্ধে মিজানুর রহমান আজহারি কঠিন অবস্থান নিলেন। দর্শক, বিএনপি মিজানুর রহমান আজহারিকে একটা মেসেজ দিয়েছে, কি বোঝাতে চেয়েছে? হুমকি ধামকি দিয়েছে, হেনস্থা করার থ্রেট দিয়েছে। কারা হেনস্থা করার থ্রেট দিয়েছে আমরা তালিকা করেছি, আমাদের ডিটেলস আছে, কিভাবে হেনস্থা, কিভাবে কি করেছে, এগুলো সব খোঁজ নিচ্ছি আমরা।
তা নানান হুমকি ধামকি দিয়ে শামসুজ্জামান দুদু থেকে শুরু করে বিএনপির আরও নেতারা, হারুন, এরা আজহারিকে কি বার্তা দিয়েছিল? বার্তা দিয়েছিল যে আজহারি আপনি ওয়াজ করেন, করবেন, কিন্তু রাজনৈতিক কথা ওয়াজে বলবেন না। সেই আওয়ামী ফেসিবাদী ভারতীয় চিন্তা যে হুজুররা রাজনৈতিক কথা বলতে পারবে না, ওয়াজে রাজনৈতিক কথা বলতে পারবে না, রাজনীতি হচ্ছে দুদুদের বাপ দাদাদের সম্পত্তি, তারা রাজনীতি করবে। এজন্যে দুদু মিজানুর রহমান আজহারিকে বলেছিল না যে রাজনীতি করবেন, দলে যোগ দেন, আপনি জামাত ইসলামীতে যোগ দেন বা অন্য কোনো দলে যোগ দেন, কিন্তু ওয়াজের ময়দানে রাজনীতি করেন কেন? এর মানে বিএনপির বার্তা ছিল যে আজহারি ওয়াজ করবে, কোনো সমস্যা নেই, মাটির নিচে কথা বলবে, কোনো সমস্যা নেই, প্রথম আসমানের উপরের কথা বলবে, কোনো সমস্যা নেই, কিন্তু দুনিয়ার সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে পারবেন না। তাহলে নাকি তাকে রাজনীতিতে যোগ দিতে হবে। যদিও আজহারি এর জবাব আগে দিয়েছেন যে আমি এদেশের একজন নাগরিক, অতএব আমার বাক স্বাধীনতা আছে। শুধু জবাব না, কর্মের মাধ্যমে বিএনপির এই প্রস্তাবকে, এই পরামর্শকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন মিজানুর রহমান আজহারি। তিনি একের পর এক রাজনীতি, সমাজ, বাস্তবতা, বিভিন্ন ফেনোমেনন নিয়ে কথা বলে যাচ্ছেন। এর মানে বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। চমৎকার। দর্শক, মিজানুর রহমান আজহারি সমসাময়িক নানান বিষয়ে ফেসবুক পোস্ট দেন, তার মতামত, এবং তার মতামতটার তাসির প্রভাব এত বেশি যে এই যে হাসনাত আবদুল্লাহ বা আরো বড় বড় ফিগার অনেক সমস্যা সমাধান করতে যান, বা নিউজ পেপারের রিপোর্ট হয়, সম্পাদকীয় লেখা হয়, অ্যানালিটিক্যাল কলাম লেখা হয় সমস্যা সমাধানের জন্য, সব কিছুর ঊর্ধ্বে আজহারির 2-4 লাইনের একটা মন্তব্য। আজহারির সমসাময়িক বিষয়ে একটা মন্তব্য যে পরিমাণ মানুষের কাছে যায় বা যে পরিমাণ মানুষকে প্রভাবিত করতে পারে আজহারির একটা বক্তব্য, ওই পরিমাণ মানুষের কাছে প্রথম আলো ডেইলি স্টারের বক্তব্য যায় না, যমুনা টেলিভিশনের বক্তব্য যায় না, যেটা আজহারি তার ফেসবুকে লিখলেই যে পরিমাণ মানুষের কাছে যায় এবং মানুষের মাধ্যমে প্রভাবিত হয়, তাসির আছে। জাস্ট বলে মানুষ শুনে এটা না, তাসির আছে। অতএব সমসাময়িক বিষয়ে মিজানুর রহমান আজহারির বক্তব্যের গুরুত্ব প্রয়োজনীয়তা অনেক।
রাজনীতির মাঠে নামছে ছাত্ররা। দীর্ঘদিন যাবৎ যে আলোচনা ছিল সে আলোচনা এখন বাস্তবতায় পরিণত হতে যাচ্ছে, এমনকি আর 2-3 দিন পরেই একটা বড় ধরনের চমক দেখতে যাচ্ছে বাংলাদেশ। ওই চমকের পাশাপাশি আরো একটা চমকপ্রদ খবর হচ্ছে, ছাত্রদের যে রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে তারা 300 আসনেই মোট কথা তারা তাদের প্রার্থী দিতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, 300 আসনে প্রার্থী দিয়া পাশ করাই আনার মতন প্রার্থী এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আছে কিনা? আমার ধারণা নাই। লোকাল পর্যায়ে একটা মেম্বারই পাশ করতেও মিনিমাম লেভেলের একটা জনপ্রিয়তা লাগে। তো সমন্বয়কদের মধ্যে হয়তো আমরা 10-15 জন যারা আছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা টেলিভিশনে যাদেরকে আমরা প্রতিনিয়ত দেখি, তাদের হয়তো একটা ভালোই জনপ্রিয়তা আছে, কিন্তু বাকি যারা তাদের আসলে ওইরকম, যেমন আমার লোকাল এরিয়াতে কে সমন্বয়ক আমরা যতটুকু তার চিনি, কিন্তু লোকাল পর্যায়ে সে একটা মেম্বারই পাশ করার মতনও কিন্তু তার এই মুহূর্তে যোগ্যতা নেই। সো এই 300 আসনে তারা তাদের সদস্য প্রার্থী দিয়া ক্ষমতায় যাবে, বিষয়টা কিন্তু এরকম না। তবে অনেকে বলছেন যে ছাত্ররা এবারে নির্বাচনটা করছে ডিফারেন্ট একটা রিজনে, কারণ এবার আমাদের যেই জাতীয় সংসদ নির্বাচন বা <coughs> যে পার্লামেন্ট সিস্টেম, সেখানে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। আপনাদের খেয়াল থাকার কথা যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, আর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পাশাপাশি আরও একটা জিনিস যেটা নতুন অ্যাড হতে যাচ্ছে, সেটা হচ্ছে সংখ্যানুপাতিক হারে আপনার কি বলে যে সিট গ্রহণ। তো যদি সেটা হয় তাহলে হয়তো ছাত্রদের মধ্যে থেকে আমার ধারণা 10-15 জন বা 5-7 জন তারা হয়তো এমপি হওয়ার সুযোগ আছে। দর্শক, ফেব্রুয়ারিতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যেই যৌথ কানেক্টিভিটি, সেখান থেকেই নতুন রাজনৈতিক দলটি সামনে আসতে যাচ্ছে। জুলাই পরবর্তী আকাঙ্ক্ষা পূরণে আগামীতে ছাত্রদের রাজনৈতিক দল দেশের 300 সংসদীয় আসনে প্রার্থী দিবে এবং বিজয়ী হয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ। আপনার গতকালকে আপনার তেঁতুলঝাড়া ইউনিয়নের মোহাম্মদ আলী ইয়াকুব স্কুলের মাঠ প্রাঙ্গণে তাদের একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তিনি তার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে নতুন মুক্তি পাওয়া কোনো রাজনৈতিক দল যদি awami league এর মতন জনগণকে দমন পীড়ন করতে চায়, জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ না করে, তাহলে জনগণও তাদের প্রত্যাখ্যান করবে।
7 কলেজের শিক্ষার্থীদের সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা, যুগান্তরের রিপোর্ট। এটা আমার ধারণা যে খুব সুন্দরভাবে একটা সমাধান হয়েছে। যেভাবে উত্তপ্ত হচ্ছিল এবং রাতের বেলা ভয়ঙ্করভাবে শিক্ষার্থীরা মারপিট করছিল, একদিকে 7 কলেজের শিক্ষার্থী, অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল। মানে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্রদের সম্মিলিত প্রতিরোধে শেখ হাসিনা যেখানে দেশ ছেড়ে ভাগল, সেখানে ছাত্রদের নিজেদের মধ্যে এই মারপিট, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এর আগে দেখেছেন দর্শক নিশ্চয়ই, ওই পুরান ঢাকায় জগন্নাথে, সেখানে কলেজে কলেজে লড়াই সংঘাত জঘন্য, এবং এক কলেজের ছাত্ররা আর এক কলেজ পোড়ানো, অন্য কলেজে সেই আরেকটা কলেজকে পোড়ানো, এটা খুবই মনোবেদনা তৈরি হয়েছিল। ধারণা করা হচ্ছিল যে এরপরে হয়তো আর পরিস্থিতি গড়াবে না, কিন্তু না, হঠাৎ করেই গত পরশুদিন সেই পরিস্থিতি তৈরি হলো। এতে প্রমাণ হয় যে আসলে এইসব ছাত্রদের উপর, সাধারণ ছাত্রদের উপর কোনো ছাত্র সংগঠনের কোনো নিয়ন্ত্রণ নেই। তো যাই হোক, এখন দ্রুত বেগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি 7 কলেজের অধ্যক্ষকে নিয়ে মিটিং করে যে সিদ্ধান্ত নিয়েছে খুব ভালো। কলেজগুলো মুক্ত হলো। কেন কলেজগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে? কলেজগুলো তার মতন করে পরিচালিত হবে, তাদের শিক্ষা বোর্ড আছে, যার যার প্রতিষ্ঠান তার তার মতন করে স্বাধীনভাবে চলবে, কারোর অধীনে থাকবে কেন? এটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে।
একটা দেশ স্বপ্ন দেখে সময়ের সাথে সাথে উন্নয়ন হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, কিন্তু এই দোহারে আমাদের অপ্রিয় পীর দরবেশ সালমান এফ রহমান ক্ষমতার বিকেন্দ্রীকরণ না করে ক্ষমতাকে নিজের হাতে পুঞ্জীভূত করেছিল। এই দরবেশ এই শাসনামলে যেখানে নবাবগঞ্জ এবং দোহার দুইটি আসনে বিভক্ত ছিল, দুইটি আসন হলে যেখানে ডবল উন্নতি হতো, সেখানে দুইটি আসনকে এই আমলে একটি আসনে পরিণত করেছিল। আমরা দেখছি এই দোহার ঢাকা জেলার একটি উপজেলা এবং ঢাকার এত নিকটে আছে, ঢাকা থেকে 300-400 কিলোমিটার দূরে একটি জেলায় গ্যাস পৌঁছে যায়, অথচ এই দোহারে আমার মায়ের ওই চুলায় গ্যাস পৌঁছায় না। এই দরবেশরা সিন্ডিকেট করে তাদের ভাগ বাটোয়ারা ঠিক মতো পায়নি দেখে আমাদের মায়ের চুলায় গ্যাস পৌঁছায়নি। এই দোহার নবাবগঞ্জের এক পার পদ্মার স্রোতে ভেঙে যাচ্ছে। এই দরবেশরা সেই টাকা লুটপাট করে নিজের পাঞ্জাবির ভিতর দিয়ে দেশের বাইরে পাচার করেছে। এই দরবেশরা শুধু একটা ব্যাংক থেকে 30,000 কোটি টাকা লুটপাট করেছে। এই টাকা যদি রাষ্ট্রের হয় তাহলে এই টাকা জনগণের, এই টাকা আমার আপনার। এই দরবেশরা মুখে দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, গায়ে পাঞ্জাবি পরে এভাবে আমাদের ইসলামের মূল্যবোধকে অপব্যবহার করে মানুষের রক্তকে শোষণ করেছে। এই দরবেশদের উত্তরসূরিরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্ট্যান্ডে, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যেখানে পছন্দ হয়েছে সেখানে ভূমি দখল করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যখন ওই ইছামতি নদী থেকে শুরু করে বিভিন্ন নদী ড্রেজিং এর ব্যবস্থার জন্য বাজেট আসে, সেই বাজেটকে লুটপাট করে খেয়েছে। এই দরবেশের উত্তরসূরিরা যেখানে প্রয়োজন নেই সেখান থেকে বালু উত্তোলন করে নদীগুলোকে ধ্বংস করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যেই দোহারকে পুরো দেশের একটি আইকনিক উপজেলা করা যেত, আমার এই খেটে খাওয়া মানুষকে স্বাবলম্বী করা যেত, সেই মানুষগুলোকে পরনির্ভরশীল করে তুলেছে। এই দরবেশরা তারা তাদের আত্মীয় স্বজন, বাবা, দাদা, চাচা, শালা, তাদের পকেট ভারী করেছে আমার শ্রমিক ভাইয়ের পকেট কেটে। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলি, এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে নতুন বাংলাদেশ হয়েছে, এখানে আর কোন দরবেশকে অন্য কোন রূপে সুযোগ দিবেন না।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।